হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি এখন চলে এসেছি পুজো করব তার জন্য ঠাকুর ঘরে। এখন আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আবার এখন ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। এরপর আমি এখন বেদিটা পরিষ্কার করে নিচ্ছি। কালকের পুজো করা ফুলগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি বেদিটা মুছে নেব। মোছা হয়ে গেলে তখন আমি পুজো শুরু করব। এখন আমি বেদিটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি আবার ঠাকুরকে চান করাবো। এখন আমি ওদিকটা পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরগুলোকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি বেদিটা। এরপর আমি এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি। আমার পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, এবার আমি গোপাল আছে, গোপালকে স্নান করাবো। তার আগে আমি একটু গঙ্গার জল ছড়িয়ে দিলাম। আর গোপাল আছে, শিব ঠাকুর আছে, তারা মায়ের চরণ। এই দেখো আমার মেয়ে ঘুঘু করছে। এই গোপালকে আমি চান করিয়ে তারপরে আবার জামা পরিয়ে দেবো। এখন আমি বাসি জামাটা ছাড়িয়ে চান করিয়ে দেবো। তারা মায়ের চরণ উপরগুলো খুলে রাখলাম। দেখো আমার মেয়ে সবসময় আমার সাথেই থাকে, কারণ আমার বাড়িতে তো কেউ নেই। আমি যা করি আমার সাথে সাথেই ও থাকে। দেখো আমি এদিকে কাজ করছি আর ও ওইদিকে গ্লাসগুলো নিয়ে কী করছে। আমার চান করানো হয়ে গেছে। আমি এবার ঠাকুরকে নুপুর পরিয়ে দিচ্ছি, গোপালকে জামাগুলো পরিয়ে দিচ্ছি। পরিয়ে দেওয়ার পর এই দেখো আমার গোপু সোনা জামা পরিয়ে দিয়েছি। দেখো একটা ছোট গোপু সোনা আছে, একটা বড়, তো খুব ছোট। এরপর আমি তারা মায়ের ঘটের চার মালাটা খুলে গেছিলো, ওইটা আমি লাগিয়ে দিয়েছি। এ দেখো জবা ফুল, এই জবা ফুলগুলো আমার গাছের নয়, অন্যজনের গাছ থেকে আমি একটু নিয়ে আসছি। আজকে আমি ফুল কিনতে যেতে পারিনি, তাই জবা ফুলগুলো নিয়ে এসেছিলাম। এ দেখো আমি এবার ঠাকুরকে খেতে দেবো। আমি আছে বাতাসা আর চিড়ে দেবো। বাতাসা চিড়ে আমি দিয়ে দিলাম থালায়।
এ দেখো আমার মেয়েও আছে এখানে, আমার মেয়ে এক বাতাসা খাবে। ওই দেখো একটা বাতাসা নিয়ে মুখে টুক করে ভরে নিল। দেখো আমি থালাগুলো করে নিয়েছি, গ্লাসে জলও দিয়ে দিয়েছি। এবার এক এক করে থালাগুলো আমি বসিয়ে দিলাম বেদিতে। আমি ওই দিকটাও দিয়ে দিলাম। এরপর গ্লাসগুলোও দিয়ে দিলাম। এরপর আমি এই ফুলগুলো দিয়ে দেবো। তারা মায়ের ঘটে ফুল দিয়ে দিলাম, পায়ে চরণে দিয়ে দিলাম। জবা ফুলগুলো দিয়ে দিলাম আমি। আমি সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। এই দেখো এই লাল জবাগুলো একটু আলাদা ধরনের, আমি জানি না তোমরা হয়তো অনেকেই দেখেছো, আমি দেখিনি, এই প্রথম দেখলাম। দেখো আমার ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আমার মেয়ে দেখো, আমি ঠাকুরকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, তারা মা। দেখো আমি প্রদীপটা জ্বেলে দিয়েছি, প্রদীপটা ঠাকুরকে দেখিয়ে দিলাম। সব ঠাকুরকে আমি প্রদীপটা দেখিয়ে দিলাম। এরপর আমি ধূপ দেখিয়ে দেব। দেখো আমি ঠাকুরকে ধূপটা জ্বালাচ্ছি। দেখো আমি ঠাকুরকে ধূপটা দেখিয়ে দিলাম, সব ঠাকুরকে আমি দেখিয়ে দিলাম ধূপ। দেখো আমার ধূপ দেখানো সব করা হয়ে গেছে। আমি দুটো বাতি জ্বেলে দিচ্ছি। দেখো আমি দুটো বাতি জ্বেলে দিলাম। আমি ঠাকুরকে নমস্কার করে নিলাম।
করে দাও, ভালো করে নন করো, ভালো করে নন করে দাও ঠাকুরকে।
এরপর আমার মেয়েকেও বলছি নমস্কার করতে, সেও নমস্কার করছে ঠাকুরকে।
নন করো ঠাকুরকে, নন।
এই দেখো
ঠাকুর কই ঠাকুর? হ্যাঁ, নন করো ঠাকুরকে, ঠাকুরকে নন করে দাও, ভালো করে করো।
ঠাকুরকে নমস্কার করতেছে।
নিবি? হ্যাঁ।
এবার আমি শঙ্খটা বাজিয়ে নেব। দেখো আমি শঙ্খটা বাজিয়ে নিচ্ছি, ও হাসছে।
ও শঙ্খ বাজালে ও হাসে সবসময়।
দিয়ে
তো দেখো সবাই, আমার মেয়ে এরকমভাবে ঘন্টা বাজায়।
নাও, ঘন্টাটা বাজিয়ে দাও।
তো দেখো ঘন্টা বাজাবে।
ভালো করে ভালো করে।
আমি সন্ধ্যে দিলেও ওই ঘন্টা বাজায়, আর পুজো করলেও ওই ঘন্টা বাজায়।
হয়ে গেছে,
ওকে আমি ঘন্টাটা বাজাতে দিই, কারণ ও ভালো ঘন্টাটা বাজায়।
ছেড়ে দাও।
তো আমার পুজো কমপ্লিট। তো তোমরা কেমন করে পুজো করো আমি অবশ্যই কমেন্ট করে জানাবে। জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা।